এই সপ্তাহের কাসুন্দি আসুন ঘাটি।
এক আছিল হাসান মাহমুদ, দেশে যাই হইতো হ্যাঁ দেখতো বিএনপির দোষ। আরেক আছিল হাসিনা, চোখ বন্ধ করলেও হ্যাঁ দেখতো জামাত শিবিরের দোষ। অহন দেশে নতুন পলিটিশিয়ান আইছে, যেটাই ঘটুক এরা দেহে শাহবাগের দোষ।
কি মিল, কি মোহব্বত, আহারে।
সপ্তাহ জুড়া শাহবাগের দোষ খুঁজে বেড়াইছে দেশের নব্য পলিটিশিয়ানরা। এক গোপন খবরে জানা গেছে, শাহবাগ নিয়ে কথা না কইলে হ্যাগর নাকি রাতে বালা ঘুম হইতাছে না। যাক, বালা ঘুম না হইলে শাহবাগ নিয়ে কথা কন সমস্যা নেই। তয় খেয়াল রেখেন, শাহবাগের বিরুদ্ধে যাইতে গিয়া মানবতা বিরোধী গণহত্যাকারী যুদ্ধাপরাধী করে কইলে তুলে নিতেছেন না তো?
বোঝো না এই ব্যাপারটা?
দেশের রাজনীতির মাঠে এইবার সামনে আইছে লাকি ইফেক্ট। কেউ কেউ এইটারে লাকি স্ট্রাইক এগেনও কইতাছেন। ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামের একটা সংগঠন দেশের চলমান ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধের দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিবার গেছিলেন। এই জায়গায় পুলিশের লগে তাগর সংঘর্ষে একটা ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশ 12 জনের নামে মামলা করছে। কেমতে কেমতে জানি এই ঘটনায় আলোচনায় চলে আইছে সাবেক ইউনিয়ন নেত্রী Lucky Akter. Out of nowhere কারা জানি কয়েকটা ক্যাম্পাসে লাকি আক্তারের গ্রেপ্তারের লিগা মিছিল করছে। তয় কেন লাকিরে গ্রেফতার করতে হইব তা নিয়ে তারা কিছু কইবার পারে নাইকা। আপনারা প্রস্তুত থাকেন, আইজ লাকি কালকে কেঠায়। আপনি না তো? 2013 সাল ছিল এক বিভাজনের সাল। ওই বছরটাতে শাহবাগে মুখোমুখি দাঁড় করায় দেওয়া হয়েছিল সাপলারে। এই বছরও আবার একই গুটি চালতাছে কারা জানি। এরা আবার দুই গ্রুপরে মুখোমুখি দাঁড় করে দেওয়ার একটা চেষ্টা করতেছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ইটালিয়া ফেসবুকে একটা মধ্যপন্থী ঘরানার লম্বা স্ট্যাটাস দিয়া সপ্তাহ জুড়ে হেভি গাল খাইছে মাহফুজ আলম। আরো খাইব কইয়া মন হইতাছে। তয় দেশবাসীরে আমরা কমু, কেউ আপনার ঘরে মুখোমুখি দাঁড় করে দিবার লাগলেই আপনারা খাড়ায় যাবেন না। আপনার ঘরে এই কক ফাইট বা মোরগ লড়াই এটা দেখানোর লেগে কিন্তু কইলাম ভুট্টা বাজালে বয়া আছে, মারামারি দেখবো আর লাভের গুড় ঘরে তুলবো। চোখ কান খোলা রাখেন, বুঝছেন? না বুঝলে নাই। চলেন অকাল পরিপক্ক পলিটিশিয়ানের গল্প শুনি। দেশে নতুন দল আইছে, তারা আবার তাগর পলিটিশিয়ান গো ট্রেনিং না দিয়াই মাঠে ছেড়া দিচ্ছে। দড়ি ছিঁড়া এইসব পলিটিশিয়ান বুইজা না বুঝাই রিউমার আর ফেক নিউজ ছড়াইতাছে, মাইন্সের জীবন ঝুঁকিতে ফেলাইতাছে, আবার ক্ষমাও চাইতাছে।
আল্লাহ করে সঠিক জ্ঞান বুঝ দান করুক। এদিকে রমজান মাস কিন্তু চলতেছে, জনসাধারণের ইফতার অহনো শুরু না হইলেও কইলাম পলিটিক্যাল পার্টি করে ইফতার পার্টি শুরু হয়ে গেছে। এরই ধারাবাহিকতায় 5 স্টার হোটেলে হেভি ইফতার পার্টির আয়োজন করছে জাতীয় নাগরিক পার্টি। সেইখানে বড় বড় লোকেরা আইছে, তয় নতুন এই দল বৈষম্য করে নাইকা। বৈষম্যহীন বাংলাদেশ বানানির লিগা এর আগে সোহরাওয়ার্দী উদ্যানের খোলা মাঠে জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবার সদস্যদের লগে ইফতার করছে। এত টাকা খরচ না কইরা দুইটা পার্টি হেরা একদিনেই করবার পারতো। নেতাগর লগে ইন্টারকন্টিনেন্টালের ভিতরে আর বাকিদের বহাইতো হোটেলের বাইরের ফুটপাতে, টাকা বাঁচে যাইতো। নারীগর লিগা এই সপ্তাহটা একটা ভালো সপ্তাহ ছিল, আবার খারাপ সপ্তাহ ছিল। মাগুরায় ধর্ষণের শিকার আসিয়া মায়েরা মরা গেছে গা, মইরা গিয়া মায়েরা আসলে বাইচা গেছে গা। এই পৃথিবীর যে নিষ্ঠুর রূপ হ্যাঁ দেখছে, বাইচা থাকলে এই নিষ্ঠুরতার স্মৃতি তারা তো আর ছাড়তো না। আসিয়া মায়েরা আমগর উপকারও করে দেয়া গেছে। দীর্ঘদিন হিমু সাইজা চুপচাপ বইসা থাকনের পর আসিয়ার ধর্ষণের ঘটনার পর নড়েচড়া বইছে সরকার। নারীদের উপর নির্যাতন ও নারীগর হেনস্থ করা অনেক লোকরে গ্রেপ্তার করছে। পাশাপাশি রাজনৈতিক দলগুলোও নারীগর নিরাপত্তা ও স্বাধীনভাবে চলাফেরা নিয়ে কথা কন শুরু করছে। তয় এটা সাময়িক কিনা কেডা জানে। ভাইরাল ফিভার কাইটটা গেলে কি নারী নির্যাতনের বিরুদ্ধে এই তৎপরতা বন্ধ হয়ে যাইব? আবার আলোচনা শুরু করার লাইগা আমাগর আরেক আসিয়ার জীবন দিতে হইব না তো? জগা এমন না হইলেই বালা। এদিকে বিচার, সংস্কার আর নির্বাচন এই সপ্তাহে মুখোমুখি খাড়াইয়া ছিল। বিএনপি কইতাছে কারা জিন নির্বাচন পিছানোর পায়তারা করতেছে, অন্যদিকে জানাপা অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি কইতাছে কারা জানি বিচার ও সংস্কার পিছানোর পায়তারা করতেছে। এইখানে আবার যোগ দিচ্ছে জামায়াত। জামায়াতের এক নেতা কারে জানি খোঁচায় কইছে, আপনারা যারা কন ক্ষমতায় গিয়া সংস্কার করবেন, ক্ষমতায় যখন আছিলেন তখন কিরা করছিলেন? যেটা বোঝা যাইতাছে সব মিলে দলগুলোর আসলে পিছানোর politics করতেছে, কেউ সংস্কার পিছাতে যাইতাছে, কেউ ইলেকশন।
এটা কি joke? Is this a joke?
সামনেই ঈদের ছুটি, ট্রেন বাস লঞ্চে করে মানুষ বাড়ি যাইব, তয় অশিক্ষিত মানুষরা ট্রেনে করে যাবার পারবো না। ট্রেনের 71 ভাগ টিকিট হয়ে গেছে অনলাইন, বাকি 29 ভাগ পাওন যাইতাছে কাউন্টারে। আরেকদিকে আন্তনগর ট্রেন বেশি চালু হইতাছে, বিপরীতে বন্ধ হয়ে গেছে 93টা লোকাল মেল আর কমিউটার ট্রেন। টিকিট অনলাইন হয়ে যাওয়ার কারণে শুধু শিক্ষিত মানুষই টিকিট কাটতে পারছে, অশিক্ষিত মানুষগুলোর লাইগা ট্রেনের টিকিট পাওয়ান কঠিন হয়ে যাইতাছে। উল্টা লাভ হইতাছে অনলাইন প্রতিষ্ঠানগুলোর। অনলাইনে একটা টিকিট কাটার বিনিময়ে হেরা 25 পয়সা পাওয়ানোর কথা থাকলেও হেরা নিতেছে 6.5 টাকা।
বাহ, কি নাইস বৈষম্য ইন বাংলাদেশ। এইটা ছাড়াও অনেক খুচরা খবর আছিল পুরা সপ্তাহে। কাসুন্দি বড় হয়ে যাইতাছে। আহেন একটানা সব জানা লই। 2013 সালে শাপলা চত্বর সহ সারা দেশে হেফাজতের নেতাকর্মীকে হত্যা ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দিচ্ছে আদালত। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানো হয়েছে আরো 2 মাস। 90 দিনের মধ্যে ধর্ষণের মামলা শেষ করার লেগে অধ্যাদেশের খসড়া তৈরি হয়ে গেছে গা। গত 10 বছরে সীমান্তে বিএসএফ এর হাতে নিহত হয়েছে অন্তত 305 জন বাংলাদেশি ভাই বোন। বায়ু দূষণের র্যাঙ্কিং এ 2024 সালে বাংলাদেশ সেকেন্ড হইছে। শহরের মধ্যে রোল নাম্বার 3 পাইছে ঢাকা। বুঝতাছেন? রেগুলার ভাত মাছের লগে কি পরিমাণ ধুলাবালি খাইতাছেন?
ওই কি রে, ওই কি রে?
যাকগা, ঢাকার মানুষ ধুলাবালি খাইলেও চিটাঙের মানুষ খাওয়ার লিগা পানি পাইতেছে না। এর লিগা অনেক শহরবাসী চিটাং ওয়াসা অফিস ঘেরাও দিতে গেছিল। একজন কইছেন, আমরা যদি পানি না পাই তাইলে ওয়াসা থেকে কি লাভ? এত কোটি কোটি টাকা খরচ করে বা কি লাভ?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
যাকগা, কাসুন্দি শেষ করতাছি। শেষ করণের আগে সাবধান করতাছি, আবেগের বশে পশু পাখির ও জীব বৈচিত্র্যের উপর আক্রমণ করে বইয়েন না। বরগুনায় গুলিবিদ্ধ এক মদনটাক পাখির মাংস ভাগ করে নিয়ে গেছিল এলাকাবাসী। এই ঘটনায় ছয় জনের নামে কইলাম মামলা হয়ে গেছে গা।